নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন সাড়ে ছটা। এত সুন্দর করে সূর্যোদয়টা হচ্ছিল, ভাবলাম দু মিনিট দাঁড়িয়ে যাই। ফিরে এসেছি বাড়িতে, রামাকে তুলেছি, এবার ওকে একটুখানি গরম জল আর মধু খেতে দিয়েছি। মেহাটা মনে হয় আজকে স্কুলে যাবে না, এখনও দেখছি অঘোরে ঘুমাচ্ছে, ক্লান্ত হয়তো। রামাটাকে তৈরি করি, করে দিয়ে আসি। সাধারণত মেহা একদমই স্কুল কামাই করতে চায় না, আজকে এমন অঘোরে ঘুমাচ্ছে মানে বোধহয় খুবই ক্লান্ত। এক আধটা দিন মাঝে মাঝে ছেড়েও দিতে ইচ্ছা করে যে একটা আধটা দিন রেস্ট নিক। চলুন আগে এটাকে স্কুলে দিয়ে আসি। এই রে, ছুটে ছুটে একদম নামছে, কি স্কুলে যাবে এখন নাকি? বাপরে,
অ্যাপল দাও।
অ্যাপেল দাও।
হ্যাঁ।
কেন অ্যাপেল নিয়ে কি করবি তুই? আর এখন স্কুল ধরতে পারবি না মেহা, ছেড়ে দে, একটু পরে যাবি, একটু লেট হোক।
আরে ভাই একটু দাও অ্যাপল।
এইভাবে স্কুলে চলে যাবি পাজামা পরে?
হ্যাঁ,
তুই ব্রাশও তো করিসনি।
পরে করছি।
এই মা, ছি ছি ছি, মুখ দিয়ে গন্ধ বেরাবে, বন্ধুরা কি বলবে? যা ব্রাশটা করে অন্তত যা, ব্রাশটা করে অন্তত যা।
আমরা স্কুলে স্টাডি করতে যাচ্ছি, কিস করতে যাচ্ছি না।
কিস করার জন্য শুধুমাত্র ব্রাশ করার দরকার পড়ে, একটা হাইজিন বলেও একটা গন্ধ থাকে। ম্যাগো অ্যাটলিস্ট ওই লিস্টিংটা দিয়ে মুখটা কুলকুচি কর। যা যা যা, ইস মুখ চোখগুলোর অবস্থা দেখুন। যা যা যা, বাথরুম যা।
পরে করছি, আনতে দাও।
দিচ্ছি। উফ, কোথায় গেলি?
হুম,
হুম, ও বাপরে বাপরে বাপরে, হে ভগবান কি অবস্থা! পাঁচটা মিনিট লোকজন আগে উঠলে এই অবস্থা হয় না। বাথরুম করেছিস না সেটাও করিসনি নাকি সেটাও স্কুলে করবি?
দাও। কি?
বাথরুম করেছিস নাকি সেটাও স্কুলে করবি?
হ্যাঁ, করছি করছি, দাও।
চ চ তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আসছি। চলুন, উঠে যখন পড়েইছে একবার গিয়ে দিয়ে আসি। তবে আজকে স্কুলের গেট বন্ধ হয়ে যাবে, ওকে আজকে অফিস দিয়ে স্কুলের ভেতরে যেতে হবে। অফিসে ওকে জানাতে হবে ও কেন লেট হয়েছে। তো এরকম অনেকবারই হয়েছে যখন হয়তো বাচ্চাদের খুব কাশি হচ্ছে সকালের দিকে বা কানের যন্ত্রণা হচ্ছে, কিন্তু বেলার দিকে সেরে গেছে, তখন আপনি চাইলে বাচ্চাকে আবার স্কুলে দিয়ে আসতে পারেন। খালি আপনাকে সঠিক কারণটা জানাতে হবে। কিন্তু জ্বর হলে আবার স্কুল সেটা অ্যালাউ করে না। রামা হলে আমাকেও সঙ্গে ওর অফিসে যেতে হতো কারণটা জানানোর জন্য, কিন্তু মেহা যেহেতু বড় হয়ে গেছে, মেহা নিজেই গিয়ে বলে দিতে পারবে। গিয়ে এবার তাড়াতাড়ি আবার ওর বাবার জন্য লাঞ্চ তৈরি করতে হবে। ওর বাবা আজ অফিস যাবে। এখন মোটামুটি এখানে সবাইকে এই দুই তিন দিন করে অফিস যেতে হচ্ছে। গতকাল রাতে যত আমার প্যান্ট্রির এই কোটো বাটাগুলো ছিল সেগুলোকে ধুতে দিয়েছিলাম। তো সকালবেলাতে উঠে দেখছি খুব সুন্দর একদম পরিষ্কার হয়ে শুকিয়ে গেছে। জিনিসগুলোকে সব কাল এদিক ওদিক করে ঢেলে রেখেছিলাম, আজকে আবার রিফিল করার পালা। মুসুর ডাল, মুগ ডাল সমস্ত কৌটোগুলো সাদা সাদা হয়ে গেছিলো। পুরো কখনোই শেষ হয় না, কারণ এখানে তো বাজার দোকান খুব দূরে দূরে, ওই জন্য জিনিসপত্র আগের থেকে এনে রাখতে হয়। তাই জিনিস শেষ হবার আগেই আবার ওটা রিফিল হয়ে যায়। এই করে আজ কত দিন হয়ে গেল কোটো বাটাগুলো একদম ধোয়াই হচ্ছে না। সেই পুজো থেকে ভাবছিলাম জানেন, আর একটা পুজো আসার সময় হয়ে গেল। গতকাল সন্ধেবেলাতে হাতটা একটু খালি ছিল, তখন সন্ধেবেলা বসে বসে এগুলোকে সব আজার করেছিলাম, দিয়ে সব ধুতে দিয়ে দিয়েছিলাম।
জিনিসগুলো ঢালছি আর বারবার ধরে শুধু চোখটা ফোনের দিকেই যাচ্ছে যে স্কুল থেকে ফোন এলো কিনা। ওদের স্কুলে ইউনিফর্ম বলে সেরকম কিছু নেই। আমেরিকার বেশিরভাগ সরকারি স্কুলেই আমি দেখিনি কাউকে সেরকম কখনো ইউনিফর্ম পরে যেতে, তবে বলে বেসরকারি স্কুলগুলিতে আছে। স্কুলের অ্যাপ্রোপ্রিয়েট জামাকাপড় পরে গেলেই স্কুল তাতে খুশি। অনেকে আপনারা কমেন্টেও জিজ্ঞাসা করেন যে দিদি মেহাদের স্কুলে কি কোনো ইউনিফর্ম নেই? মেহার আমার স্কুলে সেরকম ইউনিফর্ম কিছু নেই জানেন। মোটামুটি যে সমস্ত জামাকাপড় পরে আমরা বাইরে যাই সেরকম জামাকাপড় পরেই যায়। তবে একদম মিনি স্কার্ট, একদম সেই সরু হাতার টপ, এই ধরনের জিনিসগুলো স্কুলে অ্যালাউ নয়। কিন্তু এইভাবে পাজামা পরে স্কুলে চলে যাওয়া যায় নাকি তা আমি অবশ্য কোনোদিনও জানি না। ওদের একটা দিন থাকে যেদিনকে পাজামা ডে থাকে, সেদিনকে বাচ্চারা পাজামা পরেই স্কুলে যায়। দিদিমণি, টিচার যারা থাকেন সবাই ওনারা পাজামা পরেই আসেন। কিন্তু আজকে তো সেরকম কোনো দিনও নয়। ঝড়ের গতিতে রাতের পাজামা পরে নামলো, একটা আপেল নিল, স্কুলে চলে গেল। আমরা যেভাবে আমাদের স্কুলকে দেখতাম, এদের দেখি স্কুলকে দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন। যখন মেহা ছোট ছিল সেইভাবে খুব একটা প্রকাশ করতে পারতো না, কিন্তু এখন ওর বা ওর বন্ধুদের হাব ভাব কথাবার্তায় বুঝতে পারি যে ওরা স্কুলকে একটু অন্যরকমভাবেই দেখে। এটি আবার রামার ভীষণ পছন্দের সিরিয়াল, যেহেতু হাজারটা রঙের আছে তাই এটা ওর খুব পছন্দ। খেতেও বেশ ভালো লাগে। মুড়ির মতো মাঝে মাঝে বাটি করে এমনি শুকনো দিয়ে দিই, দেখি খুব খুশি হয়ে খায়। কিন্তু মেহা আবার এখন এটা খেতে চায় না, কারণ এটাই মিষ্টি, চিনি মেশানো থাকে। ও খায় যেটা সেটা একদমই কিছু নেই, ওটসের খায়। দুধের সাথে একটু ওটসের সিরিয়াল আর সাথে কোনো একটা ফল নিয়ে নেয়। কোনোদিন ব্লুবেরিজ, কোনোদিন একটু কলা, কোনোদিন একটু আপেল। তো ওইভাবে এখন দেখি খেতে পছন্দ করে। চলুন, ওর বাবা এবার বেরাবে। আপনার মানিকদা অফিস বেরাচ্ছে, ছেলে মেয়েরা স্কুল, সেই আসবে সন্ধেবেলায়। এই যাবার সময় তাড়াতাড়ি চলে যায়, এই সময় ভিড়টা একটু কম, কিন্তু আসার সময় ভিড়টা হয়ে যায় খুব বেশি। এখন হয়তো এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবে, কিন্তু আসার সময় দু আড়াই ঘন্টা লেগে যায়, অনেকটা দূর।
ঠিক আছে, চলো আসছি।
চলো, হ্যাঁ সাবধানে পৌঁছিও, পৌঁছে একটা ফোন করবে।
ওকে জি, ঠিক আছে, চলো।
হুম হুম চশমাটা আছে নাকি দেখে নাও তো, সানগ্লাসটা।
হ্যাঁ, বাংলা
বিরাট রোদ, সানগ্লাস ছাড়া যাওয়া মুশকিল। আরে খুব রোদ উঠেছে, বাইরেটা দাঁড়িয়ে আছি, বেশ একটু হালকা উষ্ণ উষ্ণ লাগছে।
একটু হেঁটেও নিও।
কোনো কাজ আছে, সংসারটা পুরো একবারে এলো পাথারি হয়ে আছে, তাকে গোছাই আগে। চলো সাবধানে পৌঁছিও। জলের বোতলটা নিলে
ঠিক আছে, আসছি।
ধীরে সুস্থে যেও।
ওকে জি,
হুম
গিয়ে কল করবো।
হুম পৌঁছে ফোন করবে। কিছু ভুলে গেছে মনে হয় নাকি? কি গো?
লাগবে না কিছু, লাগবে না, আমি অডিও কিছু নিয়েছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গান খুঁজছে। এত দূরের রাস্তায় একটু গানগুলো খুঁজে নিয়ে বেরাবে।
আচ্ছা, আকাশটা দেখুন কি সুন্দর, এক ফোঁটা মেঘ নেই। ওর বাবা যখন গাড়িটা নিয়ে অফিস চলে গেল, বাচ্চাদেরকে তো হেঁটে হেঁটে এবার আনতে যেতে হবে। তো এই মেঘ না থাকা মানে, একটু গরম গরম থাকা মানে ভীষণ ভালো লাগেও হাঁটতে। যেদিনকে এমন সুন্দর আকাশ থাকে, মেঘ থাকে না, রোদ উঠে বৃষ্টি পড়ে না, সেদিনকে হেঁটে হেঁটেই ওদেরকে আনতে যাই। চলুন। ভাবলাম প্রথমে জল খাবারটা খেয়ে নিই, তারপরে দুপুরের রান্না বসাবো। কিন্তু সকাল সকাল তো বড় এক কাপ কফি খেয়ে ফেলেছি, সাথে চারটে বিস্কুটও খেয়ে ফেলেছি, এক ফোঁটা খিদে নেই। তাই ভাবলাম যে দুপুরের বরঞ্চ রান্নাটাই আগে করে নিই, এক দেড় ঘন্টা পরে খাবো। আজকে অনেক দিন পরে একটু চিকেন কোপ্তা বসাবো, বহুদিন হয়ে গেল বসানো হয়নি। চিকেনটাকে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, ব্রেড ক্রাম্বস, ডিম আর নুন দিয়ে ভালো করে মেখে ছোটো ছোটো বল করে নিয়েছি। দিয়ে ওইগুলোকে একটু ভেজে নিচ্ছি এখানে। আর অন্যদিকে একটা ওই আদা রসুন বাটা দিয়ে গ্রেভি বানাবো, দিয়ে বলগুলো সেখানে দিয়ে দেবো। মা আসতেও মাকেও দু তিন দিন এই চিকেন কোপ্তা করে খাইয়েছিলাম জানেন, ভারী পছন্দ হয়েছিল মায়ের। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এখানে, দিয়ে একটুখানি আদা বাটা, রসুন বাটা আর প্রতিদিনের যে গুঁড়ো মশলাগুলো থাকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবগুলো দিয়ে দিলাম। টমেটোটা পেস্ট করে দিলাম যাতে গ্রেভিটা সুন্দর হয়। ব্যাস, এবার এটা ফুটে উঠলেই জল দিয়ে দেবো আর কোপ্তাগুলো দিয়ে দেবো। তবে আমি একটুখানি আবার আলুও দেবো, এই তো একটাই তরকারি, একটু আলু না থাকলে ওর বাবার খেতে খুব অসুবিধা হয়, বাচ্চাগুলোও খুব ভালোবাসে আলু খেতে। কোপ্তা আলু সব ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়ে দিলাম এখানে। জল দেবো, ফুটে উঠলে একটুখানি গরম মশলা আর একটু ধনেপাতা দিয়ে দেবো। আজ তোর বাবা অফিস চলে গেল, বাড়িতে গাড়ি নেই, কালকে যেতে হবে মেয়েটাকে নিয়ে একবার বাজার। পরশুদিন ভ্যালেন্টাইন্স ডে, তো এখানে খুব বড় করে স্কুলগুলোতে ভ্যালেন্টাইন্স ডে পালন হয় জানেন। বাচ্চারা তাদের ক্লাসরুমের সকল বাচ্চাদের জন্য কার্ড নিয়ে যায়, বিভিন্ন রকমের গিফট নিয়ে যায় ছোট ছোট। মেহা নিয়ে যাবে একটু খাবার দাবার, আর আমি ওর বাবার জন্য কিছু একটু নেবো। বাগানে যাচ্ছিলাম একটা লেবু তুলবো বলে, ওমা দেখি বাগানে আমার অতিথি। কতদিন পর একটা পাখি এলো। ঠান্ডায় খুব একটা পাখি আসতেও চায় না জানেন, কিন্তু মাঝে মাঝে যখন এই এক আধটা পাখি আসে, পাড়ার একটা বিড়াল যখন বাগানটাকে একটা চক্কর দিয়ে ঘুরে যায়, ভারী ভালো লাগে তখন। ইচ্ছা আছে এবছর গরমে একটা বার্ড ফিডার লাগাবো। বার্ড ফিডার লাগালেই প্রচুর পাখি আসবে তখন। কটা লেবু রেখে দিয়েছি, মাঝে মাঝে একটা একটা করে তুলে নিয়ে যায়। জবা ফুলগুলো দেখলেন একদম ছোট্ট ছোট্ট টগর ফুলের মতো হয়ে গেছে ঠান্ডায়। এটা তো আমার লেবু গাছটার প্রথম বছরের ফলন, তাই প্রথমে বুঝতে পারিনি জানেন। যখন সবুজ সবুজ হয়েছিল তখনই লেবুগুলো তুলে নিয়ে যেতাম, কিন্তু যখন এটা বিক্রি করেছিল বলেছিল হলুদ রঙের লেবু হবে। এতদিনে দেখছি এইগুলো আস্তে আস্তে এইরকম হলুদ হচ্ছে। ভাবুন গোটা গাছের লেবুগুলো থাকলে গোটা গাছটা এখন এরকম সুন্দর হলুদ হয়ে থাকতো। আর এত রস, অসম্ভব ভালো কোয়ালিটি। কসকো থেকে কিনেছিলাম গাছটা। কসকোর জিনিস কিনলে তো আপনি কোনোদিন ঠকবেন না, গাছটাতেও ঠকিনি। এই পুচকি গাছে পঞ্চাশ ষাটখানা লেবু ধরেছিল জানেন। আর একটা লেবু কাটলে আপনার দু তিন দিন অনায়াসে হয়ে যাবে। বড় বড় তো অনেক লেবুগুলো, আর রসও খুব। চলুন, ঝড়ের গতিতে বেলা ছুটছে, রামাকে এবার আনতে যাই।
I hope Advik comes to our playdate.
Hmm.
Sonic is at the back of my backpack.
হুম,
And
গাড়ি কোথায় তোর?
Oracle.
Oracle ও বাবা অফিস নিয়ে গেছে।
That's great, right?
That's great. আজকে কাছের অফিসটাতে গেছিল ওর বাবা। রামাকে হেঁটে হেঁটে আনতে গেছিলাম ঠিকই, মেহাকে আনতে বেরাচ্ছি, দেখছি ওর বাবা ফিরছে। হ্যাঁ দাও বাবু দাও গাড়িটা, আর কতবার আর হাঁটি। রামার স্কুলটা বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার, হেঁটে হেঁটে গেছি এসেছি, তাকে স্নান করে খাওয়াতে না খাওয়াতে আবার মেহাকে নিতে যাওয়া। তো এই জন্য গাড়িটা যখন এসে গেল বাবা বাঁচলাম। চলুন নিয়ে আসি। সারাদিন ভেতরটা আমার গুড়গুড় করছে, দিদিমণি বকলো কিনা ওই ভয়ে। কত আজকে আকাশে পাখি দেখুন, কি সুন্দর লাগছে দেখুন। ফেব্রুয়ারির তো প্রায় মাঝামাঝি, আর একটা মাস ঠান্ডা, তারপরেই চলে আসবে বসন্ত। এই যে মেহার কাণ্ড দেখুন, পাজামা পরেই স্কুলে চলে গেছে, তার উপর একটা কোট। হ্যাঁ রে, দিদিমণি কিছু বলেনি এরকম পাজামা পরে স্কুলে গেছে?
<laughs> ওর সাথে ওই স্টুডেন্টসকে দেখতে ইচ্ছে হচ্ছে।
স্টুডেন্টকে দেখতে ইচ্ছা করছে?
হুম।
ড্রেস নয়, যা ইচ্ছা পরতে পারিস।
না। হ্যাঁ। As long as if it's school appropriate.
এই পাজামাটা স্কুল অ্যাপ্রোপ্রিয়েট?
হ্যাঁ।
হে ভগবান,
আর্মস গুলো কভার করছে, লেগস গুলো কভার করছে।
সব কভার করছে বলে।
হ্যাঁ।
সকালে আর ভয়ে মরে যাচ্ছি যে কি বলবে না বলবে টিচার, এরকম একটা পাজামা পরে কোনোদিন আবার স্কুল যায়?
They don't care.
They don't care. Pajama day
Now as long as if it's like covering everything.
cover everything, তাই আর কিছু বলবে না?
No.
ওকে, আমি তো ভয়ে মরে যাচ্ছি যে বাড়ি না পাঠিয়ে দেয় পাজামা পরে স্কুল। ওদের বছরে একদিন থাকে পাজামা ডে, মানে সেদিন আপনি পাজামা পরে স্কুলে যান। কিন্তু এ তো দেখছি আজকে কোনো পাজামা ডেও নয়, কিছুই নয়। যে অবস্থা দেখুন, পায়ে উইন্টার বুট, হাতে কোট, পাজামা পরে মেহা স্কুলে চলে গেল। সত্যি বাবা, তোদের সবাই কাণ্ড। ভালোই ভালোই স্কুলটা পাস করে বেরালে আমিও যেন বাঁচি। ঘুম থেকে উঠলো, হাতে একটা আপেল নিল, ওর স্কুলে দেরি হয়ে যাচ্ছে বলে ও ছুটে গেল। কেন পাঁচ মিনিট আগে ওর থালি হয়ে যায়, ভালো করে ব্রেকফাস্টও করতে পারে ভালো করে।
Sleep is essential.
Sleep sleep is essential. রাত দুপুর অবধি জেগে থাকে, হুম, তখন রাজ্যের পড়াশোনাগুলো ওর মাথায় ঘুরতে থাকে, আর সকালবেলা উঠতে গেলেই ওর কষ্ট।
Huh?
তবে আমাদের ভালো ছিল মেহা, জানিস আমাদের কটার সময় স্কুল শুরু হতো বলতো?
Don't make me jealous.
<laughs> Don't make me jealous.
দশটার সময়।
দশটাও নয়, টেন ফর্টি ফাইভ, দশটা পঁয়তাল্লিশ।
Bye bye. I'm gonna go and see the principal.
চ ইন্ডিয়া, চ ইন্ডিয়াতে গেলি টেন ফর্টি ফাইভে স্কুলে দেবো।
বাবা দরকার নেই। Okay.
ওকে,
কোনো কম্প্রোমাইজ নেই।
ঘুমাবে বলে ও দেশে গিয়ে স্কুলে ভর্তি হয়ে যেতেও রাজি। আমরা একদম ভাত মাছ সব কিছু খেয়ে তারপর স্কুলে যেতাম জানিস। তোদের মতো সকালে একটু দুধ কর্নফ্লেক্স কি একটা আপেল খেয়েই ছুটতে হতো না। আমরা একদম রিল্যাক্সে সুন্দরভাবে।
Vitamin D.
কি Vitamin D.
Vitamin D.
চলুন এবার একে খাবার দেবো আর ছেলেটাকে একটু শোয়াবো। বন্ধ করো, নাক খুলে পেটে চলে যাবে ওর।
You try that.
বোঁচা ওইটুকু তো না।
Can I see that?
চলুন, দিনটা প্রায় শেষ। সারাদিন আমি অকারণেই ভয় পেয়ে মরলাম যে পাজামা পরে গিয়ে আমার মেয়ে বোধহয় বকা খাচ্ছে, কিন্তু ও বাবা, ও তো বললো কিছুই হলো না। আমাদের থেকে এদের স্কুল জীবনটা ভিন্নই। আমি কোনোদিনও নাইটি পরে আমার স্কুলে চলে যাবার কথা আমার স্বপ্নেও ভাবতে পারতাম না। যদি কোনোদিনও চলেও যেতাম, আমি হয়তো সারাদিন স্কুলের বাইরেই দাঁড়িয়ে থাকতাম। আমি মেদিনীপুর মিশন গার্লসের স্টুডেন্ট ছিলাম। আমাদের স্কুলে ডিসিপ্লিন ছিল প্রচণ্ড, জানেন। নখ বাড়ানো যেত না, নখে কোনো নেল পালিশ পরা যেত না, কোনো বিয়ে বাড়ি থেকে ফিরলে আগে নেল পালিশটাকে তুলে তারপরে স্কুলে যেতে হতো। কানে কোনো ঝোলা দুল পরার নিয়ম ছিল না, নাকে নাকছাবি পরার নিয়ম ছিল না, কপালে আপনি টিপ পরতে পারবেন না। ঘাড় অবধি আপনার চুল নেমে এলে হয় দুই দিকে দুটো ঝুঁটি, আর নাহলে দুটি বিনুনি করতে হতো। ইউনিফর্ম যদি আপনার হাঁটু ছুতো, তারপরেই আপনাকে নতুন ইউনিফর্মের ব্যবস্থা করতে হতো। তাই এদেরকে দেখি আর আমাদের ভাবি, আমাদের স্কুল জীবন আর এদের স্কুল জীবনের কত ভিন্নতা। তবে ভালো খারাপের বিচারে কাজ নেই। আজ আমি বিশ্বাস করি জীবনে ডিসিপ্লিনের দরকার আছে। আবার এত উন্নত দেশ আমেরিকা, তারা কেন এই জিনিসগুলিকে তেমনভাবে গুরুত্ব দেয় না? নিশ্চয়ই তাদেরও কিছু যুক্তি আছে। সন্ধ্যাবেলা একটুখানি ভেজিটেবিল চপ করবো, তারই চলছে জোগাড় জানতি। শীতকালেই ভেজিটেবিল চপটা খেতে কি ভালো লাগে বলুন। আগে যখন আমরা দেশে থাকতাম, রাস্তার মোড়ে মোড়ে প্রত্যেকটা দোকানে এই সময় ভেজিটেবিল চপ ভাজা হতো। তো এখানে তো সেই সুবিধাটা নেই, তাই নিজেই মাঝে মাঝে বানাই। চলুন একটু বাইরেটা গিয়ে দাঁড়াই। মাঝে মাঝে এই দেশের জিনিসপত্রগুলো মনে পড়লে এমন চোখটা আমার ছলছলিয়ে ওঠে আর বুকটা দুড়পুড় করে ওঠে। ঠান্ডা হাওয়াটাতে অনেকটা তারপরে রিল্যাক্স ফিল হয়। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।